বাবা দাও সে, তোমার এটা পরে দিম, দাও বাবা, দাও। এই যে, এই যে, সুন্দর সুন্দর পরে দিমু। আম্মু, এই ধরে না কে? আল্লাহ, ও আমার নাকি যুদ্ধ করে। কো আম্মু খারাপ, বাবা, বাবা কইছি। ধরে দিবার কইছি। কো আম্মু, তুমি একটু দাঁড়াও সে মা।
আমার ধাইবেন না।
এল্লা, ফালে দিবেন নিচে, দেখছো? আম্মু রে, এই যে, এই যে, এই যে, এটা মনে হয় যে এইভাবে এমনি বাস করে এমনি দিলেই, আর দাঁড়া করে, এই যে, এই যে, এই যে, এই যে, বিটু, বিটু, বিটু। কো, ইটা কো, মাছটা কো? এই যে আম্মু, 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 আম্মু কইছি রে।
পড়বো না তো।
মানে
একজনে ভিডিও বানায়, একজন জন্ম।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, আমার আম্মুরে পরে বানিয়েছে রে, কেরে রে, কেরে রে। এই যে, একটা পিন লাগাও খালি।
আমি একজন আজ যুদ্ধ করার লাগে।
মাম্মা, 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 মাম্মা। এই যে, হয়ে গেছে, এই যে শেষ। এই যে শেষ, এই যে শেষ। এই যে, এই কো, মাছটা কো, দেখি। এক মিনিট, এক মিনিট, এক মিনিট। এই যে, খাড়া, খাড়া, দাঁড়া, দাঁড়া। এই যে, এই যে মাছটা এনে নাকি, দাঁড়াও, দাঁড়াও। এই যে, এই যে, এই যে বাবার মাছটা রে, ধরতে রে। এই যে বাবা। পরাইতে পারছো? আমার আম্মু মানে ডাইপার পরবার চায় না, বাবা। এর এনে যুদ্ধ করুন নাকি ডাইপার নিয়ে, আল্লাহ। হইছে, হইছে, হইছে। আমি পরে দিই, দেখি। বাবা, এই যে, এই যে, দাঁড়া, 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 দাঁড়া। দাঁড়াও, দাঁড়াও। এই যে, এই যে, শোনো, শোনো। এই যে, এই যে, এই যে, এই যে, সুন্দর, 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 সুন্দর। সুন্দর, আম্মু, আম্মু, আম্মু কইছি। এই যে, এই যে, এই যে, বাবা কইছি। এই যে, এই যে বাবা কইছি। এই যে, এই যে। এই যে, এই যে, সুন্দর হয়েছে। এই যে, সুন্দর হয়েছে। এই যে সুন্দর হয়েছে।
সুন্দর করে খাড়া করান।
এই যে, এই যে, এই যে আমার বাবার ডাইপার, এই যে পরানি শেষ, এই যে।
সুন্দর নি পরানি, আমি পরাইছিলাম করে সুন্দর করে, আমি সিমটি সুন্দর টানা টানা থাকবো।
এই যে আমার বাবাই পড়ছে রে, এই যে। যাও যে বাবা, একটু দাঁড়াও। এই যে সবাই দেখাও, এটা মানে আরাম আছে, একদম সফট। দেখি ধরো। আপনারাও কিনতে পারেন দারাজ থেকে। এটা আমি অর্ডার দিছি, এটা দুইটা মিলে মনে হয় আপনার কত, 450, 460 টাকার মতো নিচ্ছে আর কি। দি বাবা, এই যে ভিতরে এটা দিয়ে রাখছি, এই যে, এই যে দেখছেন, পরাইলাম, সুন্দর হয়েছে। এই যে এই জায়গায় এইটা দিছি তুলাটা, মানে প্রস্রাব করলেও সমস্যা নাই। ঠিক আছে বাবা, ধরো ধরো, খেলাও খেলাও। আমরে ডিস্টার্ব করলাম রে আমার বাবারে। এই যে, এই যে ধরো। ধরো আম্মু। যাই হোক, আপনারা যদি চান এটা নিতে পারেন, সমস্যা নেই, অনেক ভালো একটা প্রোডাক্ট।
আমাদের কাছ থেকে নিতে পারেন।
ঠিক আছে বাবা, সুন্দর হয়েছে না, লাগছে না?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, আশা করি সবাই ভালো থাকবেন।
ওকে।